ভারতের টি টোয়েন্টি বিশ্বকাপ জয় ছাপিয়ে বাংলাদেশের Cricket প্রেমীদের কাছে আলোচনার মূল বিষয় হয়ে দাঁড়িয়েছে virat kohli ও rohit Sharma T twenty format থেকে অবসর। সোশ্যাল মিডিয়া দেখলে অন্ততপক্ষে সেটাই মনে হয়। kohli এবং rohit শর্মা যদি টি টোয়েন্টিটা ছেড়ে দিতে পারেন, তাহলে বাংলাদেশের এমন একটা বিশ্বকাপ অভিযান শেষে কি কারণে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদ এই ফরম্যাটটা ছেড়ে দেবেন না? কেন তারা আসলে অবসর নেবেন না? বিশ্বকাপে তাদের পারফরমেন্সটাও আপ টু the mark ছিল না। সো পরের বিশ্বকাপের কথা মাথায় রেখে নতুনদের সুযোগ করে দেওয়ার জন্য তাদেরকে অবসর নেওয়াটা উচিত না? এরকম একটা হাহাকার, এরকম একটা আহাজারি আমি সোশ্যাল মিডিয়াতে দেখতে পেয়েছি এবং সেই সূত্র ধরে রাগ, ক্ষোভ, হতাশা, নানান রকম ব্যঙ্গ বিদ্রুপ অনেক কিছুই আসলে হচ্ছে। কয়েকটা নমুনা যদি দিই, ব্যাপারটা হচ্ছে কি এরকম যে kohli আর rohit শর্মা তো ভারতকে বিশ্বকাপ জিতিয়ে অবসর নিয়েছেন, সো আমাদের সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদ বাংলাদেশকে যেই দিন বিশ্বকাপ জেতাবেন সেই দিন অবসর নেবেন, তার আগে কোনো অবসর নেই। kohli এবং rohit শর্মা তো টি টোয়েন্টি ফরম্যাটের সর্বোচ্চ রান সংগ্রাহকদের তালিকার এক নম্বর ও দুই নম্বরে ছিলেন। আমাদের সাকিব মাহমুদুল্লাহ যেদিন এক দুই নম্বরে যেতে পারবেন সেদিন তারা অবসর নেবেন, তার আগে না। kohli rohit শর্মাদের ফিটনেস ভালো না, আমাদের সাকিব আর মাহমুদুল্লাহদের ফিটনেস ভালো, সো তারা আসলে খেলবেন না কেন? এরকম আলোচনা আমি দেখেছি। না, তারা আসলে আমাদের সাকিব মাহমুদুল্লাহ খেলা ছাড়ছেন না টাকার জন্য, অর্থের জন্য। খেলা ছেড়ে দিলেই তাদের স্পন্সর পেতে সমস্যা হবে, তাদের ওইখানটাতে হচ্ছে গিয়ে Cricket বোর্ডে কেন্দ্রীয় চুক্তিতে যদি না থাকেন তাহলে ওই জায়গা থেকে তারা টাকাটা কমে যাবে, বিভিন্ন সোশ্যাল স্ট্যাটাসের জায়গাটাতেও তাদের প্রবলেম হবে, ফলে তারা যেন তেনভাবে এই জায়গাটা আঁকড়ে রাখতে চান, কোনোভাবেই তারা ছাড়তে চান না। যদিও একজনের বয়স হয়ে গেছে আটত্রিশ বছর, আরেকজনের উনচল্লিশ বছর। সবাই মিলে পারলে এই জায়গাটাতে মনে হচ্ছে সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদকে জোর করে অবসরে আসলে পাঠিয়ে দেয়। আমি এটার বিরোধী, আমি ভাই সত্যি সত্যি বিরোধী। আমি এটা কিন্তু কোনো ট্রল করছি না, এটা কিন্তু আমি যে হচ্ছে গিয়ে মানে কথা টুইস্ট করে বলছি তা না, আমি সত্যি সত্যি এটার বিরোধী যে কেন সাকিব আর মাহমুদুল্লাহকে এখানে অবসরে যেতে হবে rohit শর্মা আর বিরাট কোহলিকে দেখে, কেন তাদেরকে জোর করে অবসরে পাঠাতেই হবে, কারণটা কি? আমি এইটার বিরোধী। কেন বিরোধী? এই জায়গাটাতে একটা বিরাট কিন্তু রয়েছে। দেখুন, অবসর নেওয়াটা আমাদের এই সাবকন্টিনেন্টের কালচারে খুব যে বেশি প্রচলিত তা নয়। এটা সাম্প্রতিক সময়ে হয়তো বা এই যে ভারতীয় Cricket আমরা দেখছি, rohit শর্মার কোহলিটা তো বললাম, ম্যাচের পরদিন, final এর পরদিন রবীন্দ্র জাদেজাও হচ্ছে গিয়ে অবসরের ঘোষণা টি টোয়েন্টি ফরম্যাট থেকে দিয়েছেন। এই তিনজনের বয়সই কিন্তু সাকিব মাহমুদুল্লাহর চেয়ে কম এবং এই তিনজনের ফিটনেসই তাদের চেয়ে অনেক বেশি। সো ওই জায়গাটা থেকে তারা কিন্তু ওই সরে যাওয়ার সিদ্ধান্তটা এরপরেও নিয়েছেন। বাংলাদেশের ক্ষেত্রেও কিন্তু এই রিটায়ারমেন্টের ব্যাপারটা যে খুব প্রচলিত তা নয়। আমাদের খুব কম ক্রিকেটারই মাঠ থেকে রিটায়ার নিতে, অবসর নিতে পেরেছেন। সেটা যদি আপনি এখন ওইভাবে চিন্তা করে দেখেন, আমাদের প্রথম টেস্টের সেঞ্চুরিয়ান আমিনুল ইসলাম বুলবুল ভাই তো এখনো অবসর নেননি। সো তিনি কিন্তু আসলে এখনো ন্যাশনাল টিমে খেলার জন্য এলিজিবল, আপনি যদি সেভাবে চিন্তা করেন। সাম্প্রতিক সময়ের কথাও যদি বলেন আপনি, মাশরাফি তো অবসর নেননি, আনুষ্ঠানিকভাবে তার অবসর নেননি, তিনি কিন্তু খেলার জন্য এখনো এলিজিবল। সো ওই সব জায়গাগুলোতে কিছু কিছু জায়গায় হয়তো রয়েছে, যেমন ধরেন টি টোয়েন্টি ফরম্যাট থেকে মুশফিকুর রহিম অবসর নিয়েছেন, তামিম ইকবাল অবসরের ঘোষণা দিয়েছেন ওই ফরম্যাটটা থেকে, টেস্ট থেকে মাহমুদুল্লাহ রিয়াদ অবসরের ঘোষণা দিয়েছেন। কিন্তু ঠিক ওই অর্থে যে সবকিছু আমি ছেড়ে ছেড়ে দিব আনুষ্ঠানিকভাবে, সেটা আমাদের কালচারে আসলে খুব একটা দেখা যায় না।
এখন ছাড়বেনটা কেন? আমার একটা কথা হচ্ছে কি যে তাদের যে ছাড়তে হবে, আমি যে বললাম যে আমি এটার বিরোধী, আমার প্রশ্ন হচ্ছে কি তারা ছাড়বেনটা কেন? তাদের যে বৈষয়িক লাভের কথা বলেছে ওগুলো তো ট্রোল করে বলা যায়, হ্যাঁ, বাংলাদেশকে বিশ্বকাপ জিতিয়ে তারপরে অবসর নেবেন, তারপরে তাদের ফিটনেস হচ্ছে গিয়ে kohli রোহিতদের চেয়ে ভালো, রান করবেন সর্বকালের সর্বোচ্চ রানটা, এগুলো হচ্ছে গিয়ে এমনি হচ্ছে গিয়ে মানে ট্রোল করে বলা। কিন্তু আমার কথা হচ্ছে কি যে বৈষয়িক লাভের কথাটা যে বলা হচ্ছে সেই সব কিছু মাথায় রেখেও আমি একেবারে তাদের পার্সপেক্টিভ থেকে যদি আমি বলি, ছাড়বেন কেন? কি কারণে ছাড়বেন? মাহমুদুল্লাহ রিয়াদকে দুই হাজার একুশ আমাদের টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে তিনি ক্যাপ্টেন ছিলেন, দুই হাজার বাইশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপের জাস্ট দুই তিন মাস আগে তাকে ক্যাপ্টেন্সি থেকে সরানো হয়েছে, দল থেকে সরিয়ে দেওয়া হয়েছে, বাদ দিয়ে দেওয়া হয়েছে একেবারে ওয়ার্ল্ড কাপের জাস্ট দুই তিন মাস আগে। রিয়াদ তো রিটায়ার করেননি এবং আঠারো মাস পর সেই রিয়াদকে বাংলাদেশ টিম আবার ডেকেছে, আবার ডেকে এই ওয়ার্ল্ড কাপে আবার তার হাত ধরে একটা ভরাডুবি হয়েছে। রিয়াদ কেন রিটায়ার করবেন আমাকে বলেন তো? রিয়াদকে আপনি নেক্সট সিরিজে বাদ দেন, দুই সিরিজে বাদ দেন, আঠারো মাস বাদ দিয়ে রাখেন, এরপর তো আবার ঠিকই ডাকবেন। সাকিব আল হাসান বাংলাদেশের এই সর্বকালের সেরা ক্রিকেটার, মাঠের বাইরে তার নানান বিতর্ক রয়েছে, মাঠের ভিতরে নানান বিতর্কিত কর্মকাণ্ড রয়েছে, কিন্তু সবকিছু ছাপিয়ে গেছে বরাবরই পারফরমেন্সের দিক থেকে। এই ওয়ার্ল্ড কাপটা for the first time in his career, যেখানটাতে হচ্ছে গিয়ে পারফরমেন্সটা আপ টু the mark না, বিশ্বমঞ্চে গিয়ে মনে হয়েছিল সাকিব এক্সপোজ হয়ে গেছেন, সেটা শুধু তার ব্যাটিং এর জন্য না, সেটা তার বোলিং এর জন্য। সব দিকে সাকিবকে এরকম ধারহীন তার পুরো ক্যারিয়ারে মনে হয়নি। কিন্তু সাকিব ছেড়ে দিবেন কেন? ছেড়ে দিবেন কি কারণে ছেড়ে দিবেন? সাকিব যদি এরকম মনে করেন যে আমি নেক্সট সিরিজে আবার ফিরবো, নেক্সট দুইটা সিরিজে আমি ফিরবো, ওয়ার্ল্ড কাপের আগে একটা ইন্টারভিউতে তিনি বলেছেন আমি আরও একটা ওয়ার্ল্ড কাপ খেলতে চাই, এবং তিনি ওইটাও উল্লেখ করেছেন যে ওই যে Cricket বোর্ডের পাঠানো যে video বার্তাতে যে rohit শর্মার আমি মনে হয় দুইজন প্লেয়ার যারা প্রথম ওয়ার্ল্ড কাপও খেলছিলাম এখনো রয়েছে, আমি আরও একটা ওয়ার্ল্ড কাপ খেলতে চাই। সো তিনি যদি ওরকমভাবে নিজেকে মেনটেন করতে পারেন, ওরকম ফোকাস যদি তিনি রাখতে পারেন, তাহলে তিনি সেই চেষ্টাটা কেন করবেন না? আমার প্রশ্নের যে জায়গা সেটা হচ্ছে কি তাদেরকে জোর করে অবসরে পাঠানোর তো কিছু নাই। বাংলাদেশ ক্রিকেটের জন্য ভালো কোনটা ইস্যু হচ্ছে গিয়ে সেটা। সাকিব এবং মাহমুদুল্লাহ রিয়াদকে জোর করে টি টোয়েন্টি টিমে খেলতে পারবেন? আমাকে এটা বলেন তো। তাদেরকে তো ন্যাশনাল টিমে ডাকতে হবে, তাদেরকে কে ডাকবেন? সিলেক্টররা ডাকবেন। সেই নির্দেশনা কার কাছ থেকে আসবে? bangladesh cricket বোর্ডের কাছ থেকে আসবে। যদি bangladesh cricket বোর্ড মনে করে, সিলেকশন প্যানেল মনে করে যে না, আমরা আগামী দুই বছরের টি টোয়েন্টি পরে যে T20 World Cup সেইটাকে কেন্দ্র করে লক্ষ্য করে আমরা একটা দল তৈরি করব, যেই দলটায় দুই বছর পর আমরা সাকিব আল হাসানকে দেখছি না, মাহমুদুল্লাহ রিয়াদকে দেখছি না, তারা ডাকবেন না, শেষ। একেবারে স্টোরির তো এখানে মানে একদম এন্ড হয়ে গেল, অসুবিধার তো কিছু নেই। সাকিব মাহমুদুল্লাহ জোর করে কিন্তু খেলবেন না, তারা সেইখানটাতে তাদের না ডাকার এভরি রাইট রয়েছে এবং বাংলাদেশ ক্রিকেটের স্বার্থে ওইটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। দেখুন virat kohli, rohit শর্মা, রবীন্দ্র জাদেজা যারা কি জানেন, তারা জানেন তারা যদি এখন রিটায়ার না করেন তাহলে নেক্সট ওয়ার্ল্ড কাপ সাইকেলে তাদের কি বিবেচনা করা হবে না। তারা যতই কিংবদন্তি হন, তারা যতই সর্বকালের সেরাদের কাতারে থাকুন না কেন, স্পেশালি আমি virat kohli, rohit শর্মাদের কথা বলছি, এই আধুনিক ক্রিকেটের তো তারা দুই আইকন india র, কিন্তু তারা জানেন যে নেক্সট ওয়ার্ল্ড কাপ সাইকেলে এই দুইজনের জায়গা হবে না, সেই কারণে তারা সরে যান আত্মসম্মান নিয়ে।
কারণ আত্মসম্মান জিনিসটা তো আর আপনি সবাইকে মানে বেটে খাওয়াতে পারবেন না, আত্মসম্মান জিনিসটা তো আর নিজের ভেতরে থাকতে হয়। সো সেইটা যদি আমাদের ক্রিকেটারদের মধ্যে না থাকে, তারা যদি এটা মনে করেন, আমি সিরিয়াসলি বলছি, তারা যদি এটা মনে করে যে না আমি এখনো ন্যাশনাল টিমকে কিছু দিতে পারি, কন্ট্রিবিউট করতে পারি, আমি আমার চেষ্টাটা চালিয়ে যাব, তারা চেষ্টা চালিয়ে যেতে পারেন, অবশ্যই চালিয়ে যেতে পারেন, সেই রাইট তাদের রয়েছে। সাকিব, মাহমুদুল্লাহ রিয়াদ আমাকে আপনাকে জিজ্ঞাসা করে Cricket খেলা শুরু করে নাই রে ভাই। সো তারা রিটায়ারও আমার আপনার কথা শুনে করবে না, করার প্রয়োজন নাই। কিন্তু প্রয়োজন যেটা সেটা হচ্ছে গিয়ে Bangladesh cricket বোর্ড, Cricket বোর্ডের যে সিলেকশন প্যানেল, তারা ন্যাশনাল টিমের প্রয়োজনটাকে প্রায়োরিটি দেবে কিনা, নাকি তারা বিগ নেমের কাছে আত্মসমর্পণ করবে। তারা কি মনে করবে কিনা যে না আমাদের দুই বছর পরে যে টি টোয়েন্টি বিশ্বকাপ, সেই বিশ্বকাপে আমাদের মাহমুদুল্লাহ রিয়াদকে ছাড়াও হবে, আমাদের সাকিব আল হাসানকে ছাড়াও হবে, তাহলে সেভাবেই টিম সাজান। তারাও রিটায়ার করলো না, আমরা হচ্ছে কি আমাদের মতো করে টিম সাজিয়ে এগিয়ে যেতে থাকলাম। প্রবলেমের যে জায়গাটা আমি বললাম না যে বিরাট রোহিত শর্মারা তারা জানেন যে তাদেরকে বাদ দিয়ে দেওয়া হবে এবং তাদের রেডিমেড অনেক প্লেয়ার রয়েছে, ইন্ডিয়াতে অনেক প্লেয়ার রয়েছে, তাদের হচ্ছে আইপিএল খেলা টেলার সূত্রে। সো ওই জায়গাটাতে জায়গাটা তারা নিয়ে নেবে। আর আমাদের সাকিব মাহমুদুল্লাহরা জানেন তাদের বিকল্প নাই, যেই সব প্লেয়ারদের নিবে তারা যখন ক্রমাগত ফেল করবে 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 আবার তাদের কাছে ফিরতে হবে। যেই কারণে মাহমুদুল্লাহ রিয়াদকে আমরা সেই আঠারো মাস পরে আবার টি টোয়েন্টি ফরম্যাটে ফিরিয়েছি। সো আমার কাছে সোশ্যাল মিডিয়ার যে এই যে আহাজারি, এই যে একটা মানে আক্ষেপের জায়গা যে রোহিত বিরাটকে দেখে কি কারণে আমাদের সাকিব মাহমুদুল্লাহ রিটায়ার করেন না, আমার কাছে এটার কোনো যৌক্তিকতা নাই। এই দুজনের রিটায়ারমেন্ট করতে হবে না, জোর করে তাদের রিটায়ারমেন্টে পাঠাতেও হবে না, অ্যাবসলিউটলি এটা তাদের ডিসিশন। তারা যদি রিটায়ার না করে তাদের জীবন কাটিয়ে দিতে পারেন, আগামী পঞ্চাশ বছর কাটিয়ে দিতে পারেন, আগামী তিরিশ বছর কাটিয়ে, বুলবুল ভাই করছেন না তো অসুবিধাটা কি? কোনো অসুবিধার জায়গা নেই। জিনিসটা হচ্ছে কি যে bangladesh cricket বোর্ড নির্বাচক প্যানেল তারা কি মনে করছে, তারা কি এই দুইজনকে ছাড়া বাংলাদেশের টি টোয়েন্টি ফরম্যাটের টিমটা এগিয়ে নিয়ে যাওয়ার মতো সাহস করতে পারবে বলে আপনার কাছে মনে হয়? সেইটাই কিন্তু সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। কি বলেন আপনি?